আসসালামু আলাইকুম। শ্বেতী রোগ হচ্ছে একটি মাল্টি ডাইমেনশনাল ডিজিজ, যেটাকে এখন পর্যন্ত পৃথিবীর অন্যতম একটি গবেষণাকর বিষয় এবং এটা নিত্য নতুন কারণ, মেকানিজম, প্যাথোলজি অনেক কিছু বের হচ্ছে এবং এটা নিয়ে আমরা জানছি এবং এটা নিয়ে নতুন করে ওষুধ আবিষ্কার হচ্ছে এবং সে অনুযায়ী চিকিৎসা চলছে। তো একটি কথা আমরা প্রায় শুনে থাকি, সেটা বলা থাকে, অনেকে বলেন যে হলো পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে কি শ্বেতি বাড়ে কিনা, বা অপরিষ্কার পরিচ্ছন্ন বা পার্সোনাল হাইজিন মেনটেন না করলে শ্বেতি বাড়ে কিনা। এই আসলে শ্বেতি একটা অনেক ধরনের মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ হলেও এখন পর্যন্ত এরকম কোনো কারণ খুঁজে পাওয়া যায় না যে পার্সোনাল হাইজিনের অভাবে শ্বেতি বাড়ে। তো যত ধরনের গবেষণা পাওয়া গেছে কোনো ধরনের হাইজিনের সঙ্গে শ্বেতির কোনো রিলেশন পাওয়া যায় না। শ্বেতি হচ্ছে একটা ইমিউনোলজিক্যাল ডিজিজ, একটা জেনেটিক ডিজিজ, একটা নিউরোহিউমারাল ডিজিজ এবং অনেকগুলো মেকানিজম আছে যেটার কারণে আমাদের মেইনলি দেখা যায় মেইন পার্টটা রোল করে ইমিউনিটি বা এরকম আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেম, যেটার দ্বারা অনেকভাবে বোঝা যায়। কিন্তু কেউ যদি অপরিষ্কার পরিচ্ছন্ন থাকে, রেগুলার গোসল না করে, অনেকে বলেন যে রেগুলার সাবান ব্যবহার না করলে বা একই কাপড় অনেকদিন পরলে বা এরকম দেখা যায় যে ঘাম জমে থাকলে, এইসব কারণে যে শ্বেতি হয় এটা সম্পূর্ণ অমূলক ধারণা। এসব কোনো কারণের সঙ্গে শ্বেতির সঙ্গে কোনো সম্পর্ক নাই। তবে পার্সোনাল হাইজিন মেনটেন করা একটা মানুষের রেগুলার একটা বেসিস বা দায়িত্ব, কিন্তু এইটা কেউ অপরিষ্কার থাকলো আর কেউ একবার খুব সুপার পরিষ্কার থাকলো, যার জন্য যিনি অনেক বেশি পরিষ্কার থাকেন তার শ্বেতি হবে না, এরকম কোনো সম্পর্ক এখন পর্যন্ত পাওয়া যায় নাই। ধন্যবাদ পাশে থাকার জন্য এবং ভবিষ্যতে এরকম অনেক ভিডিও নিয়ে আমি থাকবো ইনশাল্লাহ।